Hello students, welcome back to my channel. আজ আমি তোমাদের সাথে শুরু করব তোমাদের পথের পাঁচালীর দ্বিতীয় পরীক্ষার পর্ব নয় থেকে যে পার্টটা রয়েছে সেখান থেকে। পথের পাঁচালীর কিন্তু এক থেকে আট অবধি পর্ব তোমাদের প্রথম পরীক্ষা ছিল, আর নয় থেকে কিন্তু তোমাদের হচ্ছে দ্বিতীয় পরীক্ষা শুরু হবে। তো বেশি দেরি করবো না, চলো শুরু করা যাক। আর এই ক্লাসে কিন্তু যে ইম্পর্ট্যান্ট লাইনগুলো আমি তোমাদের বলে দেবো, যে প্রশ্ন উত্তরের জায়গাগুলো বলে দেবো, তোমরা চাইলে তোমাদের বইতে কিন্তু মার্ক করে নিতে পারো। আর নেক্সট ক্লাসে কিন্তু আমি এর প্রশ্ন উত্তর তোমাদের সাথে শেয়ার করব। এবার বাড়ি হইতে যাইবার সময় হরিহর ছেলেকে সঙ্গে করিয়া লইয়া চলিল। বলিল, বাড়ি থেকে কিছু খেতে পায় না, তবুও বাইরে বেরোলে দুধটা ঘিটা ওর শরীরটা সারবে এখন। অপু জন্মিয়া অবধি কোথাও কখনো যায় নাই। এ গায়েরই বকুলতলা, গোসাই বাগান, চালতেতলা, নদীর ধার, বড় জোর নবাবগঞ্জ যাইবার পাকা সড়ক এই পর্যন্ত তাহার দৌড়। মাঝে মাঝে বৈশাখ কি জ্যৈষ্ঠ মাসে খুব গরম পড়িলে তাহার মা বৈকালে নদীর ঘাটে দাঁড়াইয়া থাকিত। নদীর ওপারের খড়ের মাঠে বাবলা গাছে গাছে হলুদ রঙের ফুল ফুটিয়া ফুল ফুটিয়া থাকিত। গরু চড়িত। মোটা গুলঞ্চ লতা দুলানো শিমুল গাছটাকে দেখিলে মনে হইত যেন কতকালের পুরাতন গাছটা। তাহলে এখানে দেখো তোমাদের পরীক্ষা একটা প্রশ্ন আসতে পারে যে অপুর যে পরিসর, ঘুরে বেড়ানোর পরিসরটা সেটা কতটা। তো জন্মে অবধি যেহেতু সে কোথাও যায়নি, তো তাহলে সে কত দূর গেছে সেই পরিসরটা কিন্তু তোমাদের পরীক্ষায় আসতে পারে একটা টু মার্কসের প্রশ্ন হিসাবে। এরপরে রয়েছে, রাখালেরা নদীর ধারে গরুকে জল খাওয়াইতে আসিত। ছোট একখানা জেলে ডিঙি বাহিয়া তাহাদের গায়ের অক্রূর মাছি মাঝি মাছ ধরিবার দোয়ারি হচ্ছে দোয়ারি পাতিতে যাইত। মাঠের মাঠের মাঝে ঝড় ঝাড় সোদালি ফুল বৈকালের ঝিরঝিরে বাতাসে দুলিতে থাকিত। ঠিক সেই সময় হঠাৎ একদিন ওপারের সবুজ খড়ের জমির শেষে নীল আকাশটা যেখানে আসিয়া দূর গ্রামের সবুজ বনরেখার উপর ঝুঁকিয়া পড়িয়াছে, সেদিকে চাহিয়া দেখিতেই তাহার মনটা যেন কেমন হইয়া যাইত। সেসব প্রকাশ করিয়া বুঝাইতে বুঝাইয়া বলিতে জানিত না। শুধু তাহার দিদি ঘাট হইতে উঠিলে সে বলিত, দিদি দিদি দেখ দেখ ওই দিকে। পরে সে মাঠের দিকে আঙুল দিয়া দেখাইয়া বলিত, ওই যে ওই গাছটার পিছনে কেমন অনেক দূর না? হচ্ছে দুর্গা হাসিয়া বলিত, অনেক দূর তাই দেখাচ্ছিলি, দূর তুই একটা পাগল। যে আজ সেই অপু সর্বপ্রথম গ্রামের বাহিরে পা দিল। কয়েকদিন পূর্ব হইতেই উৎসাহে তাহার রাত্রিতে ঘুম হওয়া যে দায় হইয়া পড়িয়াছিল। দিন গুনিতে গুনিতে অবশেষে যাইবার দিন আসিয়া গেল। তাহলে একটা প্রশ্ন আসতে পারে যে অপুর রাত্রের ঘুম কেন উড়ে গেছিল? কারণ সে গ্রামের বাইরে যাবে তাই জন্য। তারপরে হচ্ছে তাহাদের গ্রামের পথটি বাঁকা বাঁকিয়া নবাবগঞ্জের সড়ককে ডাইনে ফেলিয়া মাঠের বাহিরে আষাঢ় দুর্গাপুরের কাঁচা রাস্তার সঙ্গে মিশিয়াছে। দুর্গাপুরের রাস্তায় উঠিয়াই সে বাবাকে বলল, বাবা, সে যেখান দিয়ে রেল যায় সেই রেলের রাস্তা কোন দিকে? তাহার বাবা বলিল, সামনেই পড়বে এখন, সামনেই পড়বে এখন, চলো না, আমরা রেল লাইন পেরিয়ে যাব এখন। যে সেবার তাহাদের রাঙি গাইয়ের বাছুর হারাইয়াছিল। নানা জায়গায় খুঁজিয়া দুই তিন দিন ধরিয়াও কোথাও খুঁজিয়া পাওয়া যায় নাই। সে তার দিদির সঙ্গে দক্ষিণ মাঠে বাছুর খুঁজিতে আসিয়াছিল। পৌষ মাস, খেতে খেতে কলাই গাছের ফলে গাছের ফলে দানা বাঁধিয়াছে। সেও তাহার দিদি নিচু হইয়া ক্ষেত হইতে মাঝে মাঝে কলাই ফল তুলিয়া খাইতেছিল। তাহাদের সামনে কিছু দূরে নবাবগঞ্জের পাকা রাস্তা, খেজুর গুড় বোঝাই গরুর গাড়ি সারি পথ বাহিয়া ক্যাঁচ ক্যাঁচ করিতে করিতে আষাঢ়ুর হাটে যাইতেছিল। তাহলে হচ্ছে খেজুর গুড়ের বোঝাই গরুর গাড়ি কোথায় যাচ্ছিল? আষাঢ়ুর হাটে যাচ্ছিল। আচ্ছা, আর একটা প্রশ্ন এখানে কি হচ্ছে যে তাদের কোন কে কি হারিয়ে গিয়েছিল? তাদের রাঙি গায়ের বাছুর কিন্তু হারিয়ে গেছিলো, আর সেটা খুঁজতে তারা কোথায় গেছিলো? সেটা খুঁজতে কিন্তু দক্ষিণ মাঠে তারা বাছুর খুঁজতে গেছিলো। পরীক্ষায় আসতে পারে যে বাছুর খুঁজতে তারা কোথায় গেছিলো, উত্তরটা তখন হয়ে যাবে দক্ষিণ মাঠে। এরপরে দেখো রয়েছে তাহার দিদি পাকা রাস্তার ওপারে বহু দূর ঝাপসা মাঠের দিকে একদৃষ্টে চাহিয়া কি দেখিতেছিল। হঠাৎ সে বলিয়া উঠিল, এক কাজ করবি অপু, চল যাই আমরা রেলের রাস্তা দেখে আসি, যাবি? অপু বিস্ময়ের স্বরে দিদির মুখের দিকে চাহিয়া বলিল, রেলের রাস্তা? সে যে অনেক দূর, সেখানে কি করে যাবি? তাহার দিদি বলিল, বেশি দূর বুঝি? কে বলেছে তোকে? ওই পাকা রাস্তার ওপারে তো না, ওপারে তো না। অপু বলিল, নিকটে হলে তো দেখা যাবে, পাকা রাস্তা থেকে দেখা যায়, চল দেখি চল দেখি দিদি, গিয়ে দেখি। দুইজনে অনেকক্ষণ নবাবগঞ্জের সড়কে উঠিয়া চাহিয়া দেখিল। তাহার দিদি বলিল, বড্ড অনেক দূর না, যাওয়া যাবে না, কিছু দেখা যায় না, অত দূরে গেলে আবার আসবো কি করে? তাহার সতৃষ্ণ দৃষ্টি কিন্তু দূরের দিকে আবদ্ধ ছিল, লোভও হইতেছিল, ভয়ও হইতেছিল। হঠাৎ তাহার দিদি মরিয়া ভাবে বলিয়া উঠিল, চল যাই দেখে আসি অপু, কত দূর আর হবে, দুপুরের আগে ফিরে আসবো, এখন হয়তো রেলের গাড়ি যাবে এখন, মাকে বলবো বাছুর খুঁজতে গিয়ে দেরি, বাছুর খুঁজতে দেরি হয়ে গেল। প্রথমে তাহারা একটুখানি এদিক ওদিক চাহিয়া দেখিল কেহ তাহাদিগকে লক্ষ্য করিতেছে কিনা। পরে পাকা রাস্তা হইতে নামিয়া পড়ি নামিয়া পড়িয়া দুপুর দুপুর রোদে ভাই বোনে মাঠ বিল জলা ভাঙিয়া সোজা দক্ষিণ মুখে ছুটিল। দৌড় দৌড় দৌড়। নবাবগঞ্জের লাল রাস্তা ক্রমে অনেক দূর পিছাইয়া পড়িল। রোহার মাঠ, জলছত্রতলা, ঠাকুরজি পুকুরের বাম ধারে ডান ধারে দূরে দূরে পড়িয়া পড়িয়া রহিল। সামনে একটা ছোট সামনে একটা ছোট বিল নজরে আসিতে আসতে লাগলো। তাহার দিদি হাসিয়া তাহার দিকে চাহিয়া বলিল, মা টের পেলে কিন্তু পিঠের ছাল তুলবে। অপু একবার হাসিল, মরিয়ার হাসি। আবার দৌড় দৌড় দৌড়। জীবনে এই প্রথম বাধাহীন গণ্ডিহীন মুক্তির উল্লাসে তাহাদের তাজা তরুণ রক্ত তখন মাতিয়া উঠিয়াছিল। পরে কি হইবে তাহা ভাবিবার অবসর কোথায়? পরে যাহা হইল তা সুবিধাজনক নয়। খানিক দূরে গিয়া একটা বড় জলা পড়িল একেবারে সামনে, হোগলা আর শোলা আছে ভরা। তাহার উপর তাহার দিদি পথ হারাইয়া ফেলিল। কোনো গ্রামও চোখে পড়ে না, সামনে কেবল ধান ক্ষেত, জলা আর বেতঝোপ। ঘন বেতবনের ভেতর দিয়ে যাওয়া যায় না, পাঁকে জলে পা পুঁতিয়া যায়। রৌদ্র এমন বাড়িয়া উঠিল যে হচ্ছে শীতকালেও তাহাদিগের গা গা দিয়া ঘাম ঝরিতে লাগিল। দিদির পরনের কাপড় কাঁটায় কাঁটায় নানা স্থানে ছিঁড়িয়া গেল। তাহার নিজের পায়ে দু তিনবার কাঁটা টানিয়া টানিয়া বাহির করিতে হইল। শেষে রেল রাস্তা দূরের কথা, বাড়ি ফেরাই মুশকিল হইয়া উঠিল। অনেক দূরে আসিয়া পড়িয়াছে, পাকা রাস্তাও আর দেখা যায় না। জল ভাঙিয়া ধান ক্ষেত পার হইয়া যখন তাহারা বহু কষ্টে আবার পাকা রাস্তায় আসিয়া উঠিল, তখন দুপুর গড়িয়া গিয়াছে। বাড়ি আসিয়া তাহার দিদি ঝুড়ি ঝুড়ি মিথ্যা কথা বলিয়া তবে নিজের ও তাহার পিঠ বাঁচাইল। তাহলে এইটুকু অংশ দেখো একটা প্রশ্ন হতে পারে, যেমন কি যে তাহার দিদি ঝুড়ি ঝুড়ি মিথ্যে কথা বলিয়া তবে নিজের ও তাহার পিঠ বাঁচাইল। এটা এখানে আসতে পারে যে কি এখানে যে কাদের কথা বলা হয়েছে, কারা তাদের পিঠ বাঁচিয়েছিল একটা হতে পারে, বা আসতে পারে যে কেন তাদের মিথ্যে কথা বলতে হয়েছিল বা মিথ্যে কথা বলে পিঠ বাঁচাতে হয়েছিল, কারণ তারা রেলের রাস্তা দেখতে গিয়ে পথ হারিয়ে ফেলেছিল, কিন্তু সেই সত্যি কথাটা বললে মার কাছে তারা বকা খেতে পারে, সেই জন্য কিন্তু তারা মিথ্যে কথা বলেছিল। প্রশ্নোত্তরের ক্লাসে কিন্তু আমি এই পার্টগুলোর সমস্ত রকম প্রশ্ন উত্তর শেয়ার করবো। তবে তোমরা যদি বাড়িতে পড়তে চাও সেই জন্য এই পার্টগুলো আন্ডারলাইন করে রাখতে পারো, মার্ক করে রাখতে পারো, যাতে বুঝতে পারো যে এগুলো ইম্পর্টেন্ট পোর্শন। এরপরে রয়েছে যে সেই রেলের রাস্তা আজ এমনি সহজভাবেই সামনে পড়িবে, যে সেজন্য ছুটিতে হইবে না, পথ হারাইতে হইবে না, বকুনি খাইতে হবে না। তারপরে দেখো রয়েছে কিছু দূর গিয়া সে বিস্ময়ের সহিত চাহিয়া দেখিল নবাবগঞ্জের পাকা সড়কের মতো একটা এক উঁচু রাস্তা মাঠের মাঝখান চিরিয়া ডাইনে বাঁয়ে বহু দূর গিয়াছে। রাঙা রাঙা খোয়ার রাশি উঁচু উঁচু হইয়া ধারের দিকে সারি দেওয়া, সাদা সাদা লোহার খুঁটির উপরে যেন একসঙ্গে অনেক দড়ির টান বা টানা বাঁধা। যত দূর দেখা যায় ওই সাদা খুঁটি ও দড়ির টানা বাঁধা দেখা যাইতেছে। তাহার বাবা বলিল, ওই দেখো খোকা, রেলের রাস্তা। রাস্তার উপর আসিয়া উঠিল। পরে সে রেলপথের দুই দিকে বিস্ময়ের চোখে চাহিয়া চাহিয়া দেখিতে লাগিল। দুইটা লোহা দুইটা লোহা বরাবর পাতা কেন? উহার উপর দিয়া রেলগাড়ি যায় কেন? মাটির উপর দিয়ে না গিয়া লোহার উপর দিয়ে যায় কেন? পিছলাইয়া পড়িয়া যায় না কেন? ওগুলোকে তার বলে, ওগুলোকে তার বলে। তাহার মধ্যে শোঁ শোঁ করে কিসের শব্দ? তারে খবর যাইতেছে যে কাহারা খবর দিতেছে, কি করিয়া খবর দেয়? ওদিকে কি স্টেশন, এদিকে কি স্টেশন? সে বলিল, বাবা রেলগাড়ি কখন আসবে? আমি রেলগাড়ি দেখব বাবা। রেলগাড়ি এখন কি করে দেখবে? সেই দুপুরের সময় রেলগাড়ি আসবে, এখনও দু ঘন্টা দেরি। তা হোক বাবা, আমি দেখে যাব। আমি কখনো দেখিনি। হ্যাঁ বাবা, ওরকম করো না, ওই জন্য তোমায় কোথাও আনতে চাইনি। এখন কি করে দেখবে যে সেই দুপুর একটা অবধি বসে থাকতে হবে তাহলে এই ঠায় রোদ্দুরে। চলো আসবার দিন দেখাবো। অপুকে অবশেষে জল ভরা চোখে বাবার পিছনে পিছনে অগ্রসর হইতে হইল। তুমি যে তুমি চলিয়া যাইতেছ, তুমি কিছুই জানো না। পথের ধারে তোমার চোখে কি পড়িতে পারে? তোমার ডাগর নবীন চোখ বিশ্বগ্রাম বিশ্বগ্রাসী ক্ষুধায় চারিদিকে গিলিতে গিলিতে চলিয়াছে। নিজের আনন্দের এই হিসাবে তুমি তুমিও একজন দেশ আবিষ্কারক। অচেনা আনন্দকে পাইতে হইলে পৃথিবী ঘুরিয়া বেড়াইতে হইবে, তাহার মানে নেই। আমি যেখানে আমি যেখানে আর কখনো যাই নাই, আজ নতুন পা দিলাম, যে নদীর জলে নতুন স্নান করলাম, যে গ্রামের হাওয়ায় শরীর জুড়াইল, আমার আগে সেখানে কেহ আসিয়াছিল কিনা তাহা তাহাতে আমার কি আসে যায়? আমার অনুভূতিতে তাহা যেন অনাবিষ্কৃত ছিল। আজ সর্বপ্রথম মন বুদ্ধি হৃদয় দিয়া উহার নবীন নবীনতাকে আস্বাদ করিলাম যে। সন্ধ্যার পর তাহারা গন্তব্যস্থলে পৌঁছালো। তাহলে অপুরা কখন গন্তব্যস্থলে পৌঁছেছিল? সন্ধ্যার পরে পৌঁছেছিল। শিষ্যের নাম লক্ষণ মহাজন, বেশ বড় চাষি ও অবস্থা সম্পন্ন গৃহস্থ। বাহিরের বড় আটচালা ঘরে মহা আদরে তাহারা থাকিবার স্থান করিয়া দিল। লক্ষণ মহাজনের ছোট ভাইয়ের স্ত্রী সকালে স্নান করিবার জন্য পুকুর ঘাটে আসিয়াছিল। জলে নামিতে গিয়া পুকুরের পাড়ে নজরে পড়াতে সে দেখিল পুকুর পাড়ের কলাবাগানে একটা অচেনা ছোট ছেলে একখানি কঞ্চি হাতে কলাবাগানের একবার এদিক একবার ওদিকে পায়চারি করিতেছে ও পাগলের মতো আপন মনে বকিতেছে। সে ঘোড়া নামাইয়া কাছে আসিয়া জিজ্ঞাসা করিল, তুমি কাদের বাড়ি এসেছো খোকা? অপু যত জারিজুরি তাহার মায়ের কাছে বাইরে সে বেজায় মুখচোরা। প্রথমটা অপুর মাথায় আসিল যে টানিয়া দৌড় দেয়, পরে সংকুচিত সুরে বলিল, ওই ওদের বাড়ি। বধূটি বলল, বড় ঠাকুরদের বাড়ি? বড় ঠাকুরের গুরুমশাইয়ের ছেলে? ও। বধূ বধূ সঙ্গে করিয়া তাহাকে নিজের বাড়িতে লইয়া গেল। তাহাদের বাড়ি পৃথক, লক্ষণ মহাজনের বাড়ি হইতে সামান্য দূরে, কিন্তু মধ্যে যে পুকুরটা পড়ে। বধূর ব্যবহারে অপুর লাজুকতা কাটিয়া গেল। সে ঘরের মধ্যে ঢুকিয়া ঘরের জিনিসপত্র কৌতূহলের সহিত চাহিয়া চাহিয়া দেখিতে লাগিল। ওহ, কত কি জিনিস! তাহাদের বাড়িতে এরকম জিনিস নাই, এরা খুব বড় লোক তো। কড়ির আলনা, রং বেরঙের ঝুলন্ত শিকা, পশমের পাখি, কাঁচের পুতুল, মাটির পুতুল, শোলার গাছ, আরও কত কি। দু একটা জিনিস সে ভয়ে ভয়ে হাতে তুলিয়া নাড়িয়া দেখিল। তাহলে সেই বধূদের বাড়িতে গিয়ে সে কী কী দেখলো সেটাও কিন্তু একটা ইম্পর্টেন্ট ছোট প্রশ্ন আকারে আসতে পারে। এবারে আসতে পারে তার বাবার যে সে শিষ্য তার নাম কি? লক্ষণ মহাজন, এবং তার অবস্থা কেমন? সে কিন্তু বেশ বড় চাষি এবং অবস্থা সম্পন্ন গৃহস্থের লোক। আর তার বাড়ি কেমন যদি প্রশ্ন আসে কেমন হবে? বড় আটচালা ঘর, কিন্তু তাতে থাকার মানে এটা হচ্ছে তাদের প্রশ্ন আসতে পারে যে অপুদের থাকার ব্যবস্থা কোথায় হয়েছিল? বড় আটচালা ঘরে কিন্তু তাদের থাকার ব্যবস্থা হয়েছিল। বধূ এতক্ষণ ভালো করিয়া ছেলেটির মুখের দিকে চাহিয়া দেখে নাই। গাছের গোড়ায় দেখিয়া মনে হইল যে সে এখনও ভারী ছেলে মানুষ, মুখের ভাব যেন পাঁচ বছরের ছেলের মতো কচি। এমন সুন্দর অবোধ চোখের ভাব সে আর কোনো ছেলের চোখে আজ পর্যন্ত দেখে এ পর্যন্ত দেখে নাই। এমন রং, এমন গড়ন, এমন সুন্দর মুখ, এমন তুলি দিয়ে আঁকা ডাগর ডাগর নিষ্পাপ চোখ, অচেনা ছেলেটির উপর বধূর বড় মমতা হইল। তাহলে এই সেন্টেন্সটা তুলে দিতে পারে যে অচেনা ছেলেটির ওপর বধূর বড় মমতা হলো। এই অচেনা ছেলেটি কে এবং কেন তার উপর তার মমতা হলো, তখন কিন্তু এই যে তার যে বর্ণনাটা দিয়েছে সেটা কিন্তু মেনশন করতে হবে। অপু বসিয়া নানা গল্প করিল, বিশেষ করিয়া কল্লোকার রেলপথের কথাটি। খানিকটা পরে বধূ মোহনভোগ তৈয়ারি কইরা করিয়া খাইতে দিল। একটা বাটিতে অনেকখানি মোহনভোগ, এত ঘি দেওয়া যে আঙুলে ঘি মাখামাখি হইয়া যায়। অপু একটুখানি মুখে তুলিয়া খাইয়া অবাক হইয়া গেল। এমন অপূর্ব জিনিস আর সে কখনো খায় নাই তো। মোহনভোগে কিশমিশ দেওয়া কেন? কই তার তাহার মায়ের তৈরি মোহনভোগে তো কিশমিশ থাকে না। বাড়িতে সে মার কাছে আবদার ধরে, মা আজ আমাকে মোহনভোগ করে দিতে হবে। তাহার মা হাসি মুখে বলে, আচ্ছা ও বেলা তোকে করে দেব। পরে সে শুধু সুজি জলে সিদ্ধ করিয়া একটু গুড় মিশাইয়া পুল যে পুলটিসের মতো একটা দ্রব্য তৈয়ারি করিয়া কাঁসার সর পুড়িয়া থালাতে আদর করিয়া ছেলেকে খাইতে দেয়। অপু তাহাই খুশির সহিত এতদিন খাইয়া আসিয়াছে। মোহনভোগের যে এরূপ হয় তাহা সে জানিত না। আজ কিন্তু তাহার মনে হইল এ মোহনভোগে আর মায়ের তৈয়ারি মোহনভোগে আকাশ পাতাল তফাৎ। সঙ্গে সঙ্গে মায়ের ওপর করুণায় ও সহানুভূতিতে যে তাহার মন ভরিয়া উঠিল। হয়তো তাহার মাও জানে না যে এরকমের মোহনভোগ হয়। সে যেন আবছায়াভাবে বুঝিল তার তাহার মা গরিব, তাহারা গরিব, তাই তাহাদের বাড়ি ভালো খাওয়া দাওয়া হয় না। তাহলে এখানে তোমাদের প্রশ্ন আসতে পারে যে কখন অপুর মনে হয়েছিল যে তারা গরিব এবং কেন তাদের মনে হয়েছিল, সেটা কিন্তু একটা ভালো ইম্পর্টেন্ট প্রশ্ন এই পার্টটা থেকে রয়েছে। এছাড়া হতে পারে যে তাই সেই বধূ তাকে কী খেতে দিয়েছিল এবং সেটা দেখে তার কী মনে হয়েছিল, এই প্রশ্নগুলো কিন্তু এখান থেকে আসতে পারে। এই পেজের এই অংশটা কিন্তু বেশ ইম্পর্টেন্ট একটা জায়গা। এরপরে রয়েছে, একদিন পাড়ার এক ব্রাহ্মণ প্রতিবেশীর বাড়ির অপুর নিমন্ত্রণ হইল। দুপুরবেলা সে বাড়ির একটা মেয়ে আসিয়া অপুকে ডাকিয়া লইয়া গেল। ওদের রান্নাঘরের দাওয়ায় যত্ন করিয়া পিঁড়ি পাতিয়া জল ছিটাইয়া অপুকে খাবার জায়গা করিয়া দিল। যে মেয়েটি অপুকে ডাকিতে আসিয়াছিল তাহার নাম অমলা। বেশ টকটকে ফর্সা রং, বড় বড় চোখ, বেশ মুখখানি, বয়স তার দিদির মতো। অমলার মা অমলার মা কাছে বসিয়া তাহাকে খাওয়াইলেন, নিজের হাতের তৈয়ারি চন্দ্রপুলি পাতে দিলেন। যে খাওয়ার পর অমলা তাহাকে সঙ্গে করিয়া বাড়ি দিয়া গেল। সেদিন বৈকালে খেলিতে খেলিতে অপুর পায়ের আঙুল হঠাৎ বাগানের বেড়ার দুই পাশ দুই পাশের ফাঁকে পড়িয়া আটকাইয়া গেল। টাটকা চেরা নতুন বাঁশের বেড়া আঙুল কাটিয়া রক্তারক্তি হইল। অমলা ছুটিয়া আসিয়া পা খানা বাঁশের ফাঁক হইতে বাহির না করিলে গোটা আঙুলটাই কাটা পড়িত। সে চলিতে পারিতেছিল না। অমলা তাহাকে কোলে করিয়া যে গোলার পাশ হইতে পাথরকুচির পাতা তুলিয়া বাটিয়া আঙুলে বাঁধিয়া দিল। পাছে বাবার বকুনি খাইতে হয় এই ভয়ে অপু একথা কাহার কাছে প্রকাশ করিল না। তাহলে এখানে দেখো প্রশ্ন আসতে পারে যে অমলাকে, সেই একটা প্রশ্ন কিন্তু হতে পারে। এবং অমলার মা তাকে কি খেতে দিয়েছিল, তাকে কিন্তু চন্দ্রপুলি খেতে দিয়েছিল। অমলার গড়ন অর্থাৎ তাকে দেখতে কেমন সেটাও একটা প্রশ্ন হতে পারে। এরকম কিন্তু আরও ছোট ছোট প্রশ্ন হতে পারে। তারপরে অপু অমলার সঙ্গে তাহাদের বাড়ি গেল। অমলা তাহাদের আলমারি খুলিয়া কাচের বড় মেম পুতুল, মোমের পাখি, গাছ আরও কত কি দেখাইল। কালীগঞ্জের স্নানযাত্রার মেলা হইতে সেসব নাকি কেনা, অপু জিজ্ঞাসা করিয়া জানিল। তাহলে অমলার বাড়িতে গিয়ে সে কী কী খেলনা দেখেছিল এবং সেগুলো সে কখন কিনেছে সেটাও কিন্তু একটা ইম্পর্টেন্ট জায়গা।
যে নতুন নতুন খেলার জিনিস, একটা রবারের বাঁদর, সেটা তুমি যেদিকে যাও যে তোমার দিকে চাহিয়া চোখ পিটপিট করিবে। একটা কিসের পুতুল, সেটার পেট টিপলে দুহাতে মৃগী রোগীদের মতো হঠাৎ হাত পা ছড়িয়া খঞ্জনি বাজাইতে থাকে। সকলের চেয়ে আশ্চর্য জিনিস হইতেছে একটা টিনের ঘোড়া। রানুদির কাকা তাহাদের বাড়ির দালানের ঘড়িতে যেমন দম দেয়, ওই রকম দম দিয়া ছাড়িয়া দিলে খড়খড় করিয়া মেঝের ওপর চলিতে থাকে, অনেক দূর যায়, ঠিক যেন একেবারে সত্যিকারের ঘোড়া। সেইটা দেখিয়া অপু অবাক হইয়া গেল। হাতে তুলিয়া বিস্ময়ের সহিত উল্টাইয়া পাল্টাইয়া দেখিয়া অমলার দিকে চাহিয়া বলিল, এ কীরকম ঘোড়া, বেশ তো, এ কোথা থেকে কেনা, এত এর দাম কত? তাহার পর অমলা তাহাকে একটা সিঁদুরের কৌটো খুলিয়া দেখাইল। সেটার মধ্যে রাঙা রঙের একটা ছোট রাংতার মতো কি। অপু বলিল, ওটা কি রাংতা? অমলা হাসিয়া বলিল, রাংতা হবে কেন, সোনার পাত দেখনি অপু? অপু সোনার পাত দেখে নাই। সোনার রং কি অত রাঙা? যে সোনার পাতখানা নাড়িয়া চাড়িয়া ভালো করিয়া দেখিতে লাগিল। অমলার সহিত বাড়ি ফিরিতে ফিরিতে সে ভাবিল, আহা, দিদিটার ওসব খেলনা কিছুই নেই, মরে কেবল শুকনো নাটা ফল আর রডার হচ্ছে রডার বিচি কুড়িয়ে, আর শুধু পরের পুতুল চুরি করে মার খায়। তাহার পয়সা থাকিলে সে দিদিকে একটা কলের ঘোড়া কিনিয়া দিত আর একটা রবারের বাঁদর। তুমি যেদিকে যাও তোমার দিকে চাহিয়া চোখ সেটা চোখ পিটপিট করে। তাহলে হচ্ছে অমলার যে খেলনা দেখে অপু কী মনে করেছিল তার দিদির কথা, যে তার দিদিকেও সে হচ্ছে খেলনা কিনে দেবে যদি তার কাছে টাকা থাকতো। আর হচ্ছে তার দিদি কোন খেলনা নিয়ে মরে, সেটা হচ্ছে রডার বিচি কুড়িয়ে আর শুকনো নাটা ফল দিয়ে, আর লোকের বা অন্যের পুতুল চুরি করে তার দিদি মার খায়। বধূর কাছে একজোড়া পুরনো তাস ছিল, ঠিক একজোড়া বলা চলে না, সেটা নানা জোড়া তাসের যে যে পরিত্যক্ত কাগজগুলো এক জায়গায় জড়ো করা আছে মাত্র। অপু সেগুলো লইয়া লইয়া মধ্যে মধ্যে নাড়ে চাড়ে। রানুদির বাড়িতে মাঝে মাঝে দুপুরবেলা তাসের আড্ডা বসিত। সে বসিয়া বসিয়া খেলা দেখিত। টেক্কা গোলাম সাহেব বিবি কাগজ ধরা লইয়া মারামারি হয়, বেশ খেলা। যে সে তাস খেলিতে জানে না, তাহার মা দিদি কেউই জানে না। এক একদিন তাহার মা তাস খেলিতে চায়, তাহার মাকে লইয়া কেউ বসিতে চায় না। সকলে বলে ও কিছু খেলা জানে না। যে সে যদি একজোড়া তাস পায় তবে সে মা ও দিদি খেলে। খাওয়া দাওয়ার পর দুপুরবেলা তাদের বাড়ির বনের ধারে ধারের সেই দিকের সেই জানলাটা, যেটার কবাটগুলোর মধ্যে কি পোকায় কাটিয়া সরিষার মতো গুঁড়ো গুঁড়ো করিয়া দিয়েছে, সে নাড়া দিলে ঝুরঝুর করিয়া ঝরে পড়ে। পুরনো কাঠের গুঁড়ার গন্ধ বার হয়। জানালার ধারের বন থেকে দুপুরের হাওয়ায় গন্ধবিদারী লতার কটু গন্ধ আসে। রোয়াকের কালমেঘের গাছের জঙ্গলে দিদির পরিচিত কাচ পোকাটা একবার ওড়ে আবার বসে, আবার ওড়ে আবার বসে। নির্জন দুপুরে তারা তিনজন সেই জানলাটির ধারে মাদুর পাতিয়া বসিয়া আপন মনে তাস খেলিবে। সন্ধ্যার পর বধূর ঘরে অপুর নিমন্ত্রণ ছিল। খাইতে বসিয়া খাবার জিনিসপত্র ও আয়োজনের ঘটা দেখিয়া সে অবাক হইয়া গেল। ছোট একখানা ফুল কাটা রেকাবিতে আলাদা করিয়া নুন ও লেবু কেন? নুন নুন নেবু তো মা পাতেই দেয়। প্রত্যেক তরকারির জন্য আবার আলাদা বাটি। তরকারিই বা কত? অত বড় গলদা চিংড়ির মাথাটা কি তাহার একার জন্য?
লুচি লুচি তাহার যে ও তাহার দিদির স্বপ্ন কামনার পারে এক রূপকথার দেশের নীলবেলা আবছায়া দেখা যায়। কত রাতে দিনে যে ওলের ডাঁটা চচ্চড়ি ও লাউ ছেঁচকি দিয়ে ভাত খাইতে খাইতে কত জল খাওয়া খাবার খাওয়া শূন্য সকালে বিকেলে অন্যমনস্ক মন হঠাৎ লুব্ধ উদাস গতিতে ছুটিয়া চলে সেখানে, যেখানে গরম রোদে দুপুরবেলা তাহাদের পাড়ার পাকা রাঁধুনি বীরু রায় গামছা কাঁধে ঘুরিয়া ঘুরিয়া বেড়ায়। সদ্য তৈয়ারি বড় উনুনের উপরে লোহার কড়াইয়ে ঘি লোহার কড়াইয়ে ঘি চাপানো থাকে। লুচি ভাজার অপূর্ব যে সু যে সুধারুচি ঘ্রাণ আসে। কত ছেলে মেয়ে ভালো কাপড় জামা পরিয়া যাতায়াত করে। গাঙ্গুলি বাড়ির বড় নাট মন্দির ও জলপাইতলা বিছাইয়া গ্রীষ্মের দিনে শতরঞ্চ পাতা হয়। একদিন মাত্র একদিন মাত্র বছরে সে দেশের ঠিকানা খুঁজিয়া মেলে, সেই চৈত্র বৈশাখ মাসে রামনবমীর দোলের দিনটা। তাহাদের সেদিন নিমন্ত্রণ থাকে ও পাড়ার গাঙ্গুলি বাড়ি। কিন্তু আজ সম্পূর্ণ অপ্রত্যাশিতভাবে সে সুদিনের উদয় হইল কি করিয়া? খাইতে বসিয়া বারবার তাহার মনে হইতেছিল, আহা, তাহার দিদি এরকম খাইতে পায় পায় নাই কখনো। তাহলে দেখো এখানে হচ্ছে সে যে বাড়িতে খেতে বসেছিল সেখানে সে অবাক হয়েছিল কী কী দেখে। আলাদা বাটিতে তার জন্য নুন লেবু দেওয়া হয়েছিল, গলদা চিংড়ির মাথা তাকে একা দেওয়া হয়েছিল, এসব দেখে সে অবাক হয়েছিল। আর হচ্ছে লুচি দেখে, কারণ বছরে একবারই সে লুচি খেতে পেত, হঠাৎই খেতে পেয়ে সে কিন্তু অবাক হয়ে গেছিলো। আর সেটা কখন সেটাও কিন্তু এখানে দেওয়া আছে। তারপর তাদের পাড়ার রাঁধুনির নাম কি সেটা এখানে দেওয়া আছে। এরকম কিন্তু ছোটো ছোটো কিছু প্রশ্ন আছে। আর নর্মালি সে বাড়িতে কী খায়, ডাঁটা চচ্চড়ি আর লাউ ছেঁচকি খায়, তো এরকম কিছু প্রশ্ন কিন্তু এখানেও রয়েছে। নেক্সট ক্লাসে যখন আমি প্রশ্ন উত্তর শেয়ার করবো সেখানে কিন্তু তোমরা এগুলো সবই পেয়ে যাবে। তাহলে আজকের ক্লাসটা এখানেই শেষ করব। ক্লাসটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের ক্লাসটা এখানেই শেষ করলাম। Thank you.